রাজ্যপাল এরা বাংলাদেশী। কি শুনছেন না এখানে সবাই? হ্যাঁ, তাহলে কথা হইছে ওই বর্তমান এমন কথাটাও নাই কয়, বলছে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপাল এরা, হ্যাঁ হ্যাঁ পুলিশ প্রশাসন এগুলো মানে যারা ইয়া করে এরা বেশিগুলো নেতা নেত্রী, হ্যাঁ এরাই বেশিরভাগ পাকিস্তানি এবং বাংলাদেশি। আচ্ছা, কথাটা হয় না নয়? হ্যাঁ, তা এইটা নিয়ে তো মানে বর্তমান যে প্রধানমন্ত্রী আছে কার, মোদি, তা মোদির নাম বেরিয়ে তো কয় নাই যে মোদি বাংলাদেশি বলছে কি? বর্তমান যায় রাষ্ট্রপতি আছে দ্রৌপদী মুর্মু, আদিবাসী মহিলা, হ্যাঁ মাননীয় আর কি, ঠিক আছে, তা তাই তো আর বাংলাদেশি বা পাকিস্তানি না হয়, হয় কি? বর্তমান যে পশ্চিমবঙ্গের রাজ্যপাল আছে হুমায়ুন মাল, কিন্তু ছিল তো কান্না লোকাল ছিল না ছিল। তাহলে কথা হল এসআইআরটা কে করবে একশো কন্ত নাম থাকতে যায় ভারতীয় নয়, পাকিস্তান, বাংলাদেশ বা নেপাল, ভুটান যে জায়গা থেকে আসুক, তাই কাগজ দেখেন না পাইলে তাই মানে বিদেশি লোক তার ভোটের নামটা কি কাটা দেবে। আচ্ছা, এই আইনটা কি এলাই বানাইছে না আগত ছিল? আগত ছিল, আগত এসআইআর হয়েছে, তখন কিন্তু এইগুলা আমার প্রকাশ করে দেয় নাই, ওরা ভিতরে ভিতরে জ্ঞান করি করাইছে। আচ্ছা, কন্ত কথাটা, তাহলে এই পশ্চিমবঙ্গের যতগুলো মুখ্যমন্ত্রী হয়েছে প্রায়গুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশি পাকিস্তানি। জ্যোতি বসু, সিদ্ধার্থ শঙ্কর রায় তাকে আরম্ভ করিয়া, বুদ্ধ থেকে আরম্ভ করিয়া সবাই, হ্যাঁ বিধানচন্দ্র রায়। আচ্ছা, কন্ত এই যে বর্তমান সরকার, ভারতের সরকার দুই হাজার উনিশ সালে একটা আইন করছে সিএএ, প্রায় ধর্মের কারণে, অত্যাচারের কারণে বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার এরিয়া দেশ থাকিয়া হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান বাদ দিয়া, যেটা আইনের কথা আমি সেটা করুন, তাই আসলে তার সিএ আবেদন করলে তার নাগরিকত্ব কার্ড দিবে। আইনটা কত সালে পাস করলে? দুই হাজার উনিশ সালে। তার আগে আইন বলতে আমার কেন নাগরিকত্ব দেওয়া থাকে তার কোনো ভারতবর্ষের আইন নাই। কথাটা বুঝলেন? দুই হাজার উনিশ সালের আগে তেমন কোনো আইন নাই। আইন ছিল সেটা হলো ওই বাংলাদেশের হাই কমিশনে আবেদন করা থাকবে ভারতের, যে হে স্যার বিনীত নিবেদন, আমি এই কারণের জন্য ভারতে যখন চালু হবে তখন উহার দেশের নাগরিক আর এক দেশ গেলে তখন অমনই সিস্টেম হবে। আচ্ছা, দুই হাজার উনিশ সালের আগত যে শালাগুলো আসছেন, যে দাদাগুলো আসছেন, যে বাবাগুলো আছেন, শালা বলতে মোরো বিয়ে করছেন, মোরো শালা হইতে পারে আর কি, সেই কথা। কোন ভারতের আইন তোমরা নাগরিকত্ব ভোটাররা মিনিস্টার হন, মুখ্যমন্ত্রী হন, প্রধানমন্ত্রী হন, রাষ্ট্রপতি হন, জবাব দেওয়া খাবি কুচবিহারবাসীর কথা।
কোন মনে মনে করছেন? সব ফাঁকি দিয়া, কৌশল করিয়া, এই বেকার মানুষের ভাষা, কৃষ্টি, সংস্কৃতি অধিকার কাড়ি নিয়া।